Miss Bangladesh beauty pageant two thousand twenty four নির্বাচিত করেছে দশ জন প্রতিভাবান নারীকে, যারা অংশ নেবেন বিশ্বের ছয়টি মহাদেশে দশটি আন্তর্জাতিক প্রতিযোগিতায়। প্রধান শিরোপাজয়ী ফেরদৌসী তানভীর ইচ্ছা আগামী নয় নভেম্বর ফিলিপাইনের মিস আর্থ প্রতিযোগিতায় প্রতিনিধিত্ব করবে বাংলাদেশকে।
চার অক্টোবর সন্ধ্যা, রাজধানীর পাঁচ তারকা একটি হোটেল। আয়োজন মিস বাংলাদেশ বিউটি পেজেন্ট দুই হাজার চব্বিশের গ্র্যান্ড ফিনালের। প্রতিযোগীদের নানা পরিবেশনা, প্রতিপাদ্য সৌন্দর্য কেবল শরীরে নয়, মননেও।
আমি যদি কখনো সরকার প্রধানের সাথে দেখা করার সুযোগ পাই, সেই ক্ষেত্রে আমি সোশ্যাল ইস্যু অথবা সামাজিক যে সমস্যাগুলো আছে।
প্রতিভা, বুদ্ধিমত্তা ও সৌন্দর্যের এক মহা উৎসবে দশজন অসাধারণ নারীকে মুকুট পরিয়ে সম্মানিত করা হয়েছে, যারা বিশ্বের ছয়টি মহাদেশের দশটি আন্তর্জাতিক প্রতিযোগিতায় প্রতিনিধিত্ব করবেন বাংলাদেশকে। প্রধান শিরোপা জয় করেছেন ফেরদৌসী তানভীর ইচ্ছা, যিনি মিস বাংলাদেশ আর্থ শিরোপাও অর্জন করেছেন।
ছোটবেলা থেকে সবসময় আমার স্বপ্ন ছিল যে বাংলাদেশকে আমি রিপ্রেজেন্ট করতে চাই, কিছু করতে চাই বাংলাদেশের জন্য, নিজের দেশের জন্য কিছু করতে চাই। ফার্স্ট হব আমি, আমি আসলে আশা করিনি।
প্রথম runner up Kazi Tarana Cambodian Miss Global এবং দ্বিতীয় রানার আপ মাহবুবা রহমান লাবণ্য অংশ নেবেন যুক্তরাষ্ট্রে রয়্যাল ইন্টারন্যাশনাল মিসে।
কোন সিচুয়েশনের মধ্যে দিয়ে এসে আজকে এখানে নিজেকে দাঁড়া দাঁড় করিয়ে রেখেছি সেটা একমাত্র আমি জানি।
বাংলাদেশকে সঠিকভাবে রিপ্রেজেন্ট করার জন্য আমার উপর যে ভরসা রাখা হয়েছে সেই ভরসার যথাযোগ্য উত্তর আমি দিতে পারবো।
সেরা দশের বাকি সাতজন বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবেন বিশ্বের বিভিন্ন বিউটি পেজেন্টে। ইভেন্টটি আয়োজন করে মিস বাংলাদেশ অর্গানাইজেশন এবং Miss Bangladesh Foundation.
This is something we are doing for Bangladesh. বাংলাদেশের যে একটা ইমেজ ইন্টারন্যাশনালি, সেটাকে কত ডেভেলপ করা যায় এটারই একটা প্রক্রিয়া হচ্ছে Miss Bangladesh beauty pageant.
Grand ফিনালের বিচারক প্যানেলে ছিলেন মেঘলা আলম, জুলিয়া ওয়েসম্যান, শারমিন রহমান রমা, নাজিম ফারহান চৌধুরী, ফেরদৌস বাপ্পি ও মানাম আহমেদ।
যেই মেয়েরা পার্টিসিপেট করছেন প্রত্যেকেই শিক্ষিত, কম বয়সে এত ম্যাচিউর, তাদের প্রশ্নোত্তর পর্বে যে ধরনের উত্তর তারা দিয়েছেন, মানে আমি খুবই অ্যামেজড।
প্রতিযোগীদের নানা পরিবেশনার ফাঁকে বসেছিল সঙ্গীতের আসর। রাত বাড়ে সমাপ্তি নামে মিস বাংলাদেশ টোয়েন্টি টোয়েন্টি ফোরের grand finale. Ahmed Tauquir, Showbiz Tonight.